আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। দিয়ে দিলাম একটা চুলাইতে কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 2 চা চামচ তেল, তারপর দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। তারপর একটু তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ কেটে, তারপর হচ্ছে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। একটু চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা এই ফাঁকে একটু বলে নেই যে আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে নেবেন। এ পর্যায়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপর একটু ভালো করে কষিয়ে নেব। একটু দিয়ে দিলাম এরপর পানি, অল্প করে পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চা চামচ। মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, কারণ যেহেতু চিংড়ি মাছ আদা বাটা দেওয়া যাবে না। সবসময় মনে রাখতে হবে চিংড়ি মাছের সাথে রসুন বাটাটা যায়। এ পর্যায়ে কষানো হয়ে গেলে সব মশলাগুলো তারপর দিয়ে দিব শাকগুলো। শাকগুলো সবগুলো দিয়ে এই সবগুলো শাক একসাথে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন শাকগুলোর হালকা পরিমাণ নেড়ে চেড়ে নিচেরগুলো উপর দিয়ে নিচ্ছি। তারপরে এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। তারপর ঢাকনা উঠিয়ে দেখুন শাক থেকে কত পানি বের হয়েছে। আমি আর এটাতে পানি ব্যবহার করব না। এখন আর এই রান্নাটাতে আমি আর পানি দিব না, এই পানি দিয়েই রান্না করে নিব। দেখুন কতটা সুন্দর আর কালারফুল হয়েছে। এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে আশা করি। সবাই যদি আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখুন পানিগুলো শুকিয়ে গিয়েছে, আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি, শুকনো শুকনো করে নিয়েছি। এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে আশা করি। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
দেখুন কতটা টেস্টি হয়েছে। এটা যেমন দেখতে সুন্দর হয়েছে, তেমনি খেতেও অনেক মজাদার হয়েছিল। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।